ইতিমধ্যে আমরা বাটাজোর গেতাছি গ্যান্ডারি বরবার নিগা। আমাদের আলম ভাই আমার ডাক দিয়ে নিয়ে গাড়ি মধ্যে বহাইলো। আমারও বাটাজোর খুব প্রয়োজন, আলম ভাই ডাক দিল, আমি গেলাম। আসার পরে দেখেন গাড়ি কিরম নাচতে নাচতে গেতাছে আমাদের আলম ড্রাইভার। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই এখানে আলম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবো, যে গাড়ির কোনো প্রয়োজন হলে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমার Facebook page M D Halim Khan যোগাযোগ করবেন। আর YouTube channel Ayub official channel H D যোগাযোগ করবেন। এই যে আমাদের আলম ড্রাইভার ভাই খুব ভালো ড্রাইভার। আলম ভাইয়ের ফ্যানও নাচে, দেখেন সামনের ভিডিওটা আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে আলম ভাইয়ের স্টার্টিং ধরার স্টাইলটা দেখেন, এই যে আলম ভাইয়ের গিয়ার। আর সামনের ভিডিওটা একটু দেখেন আপনারা। আমি এখন যাচ্ছি আমাদের কামারিয়া ইটের সোলিং এর রাস্তা দিয়ে মাহিন্দা গাড়ি নিয়ে। আমি এখন যাব বাটাজোর বাজার। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আমার পেজে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
এটা কেরা কলবেট তো ভালো আছে দেখি ভাই, না চিনলে গো যাও মানছি, তবে মুখ বাইরে এর মানুষ চিনুন জানা।
মুখোশটাই দেখাইছে ওদিনকে আমি।
একজনের বউ একজনের লগে যাইতেছে গা, তারপরে
এই দেখেন আমাদের কামারিয়া মোড়, আমরা ঘুরে গেলাম। অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা যে এখান থেকে গাড়ি নিয়ে মেলা দিছি মাত্র আড়াই মিনিট হয়েছে। কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব পালগাঁও চৌরাস্তা তালতলা পার হয়ে। আমার ভিডিওটি অনেক অনেক লোকের ভালো লাগবে। ড্রাইভার ভাইয়েরা অবশ্যই আমার ভিডিওটি আপনারা সাপোর্ট করবেন, ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।
আন্দার ঘরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা, একদিন তো যাইতে হবে আন্দার ঘরের ঠিকানায়, একদিন তো যাইতে হবে আন্দার ঘরের ঠিকানায়। ও আল্লাহ, ও আল্লাহ, তুমি রহমত, তোমার বান্দারে তুমি করো হেফাজত। আন্দার ঘরের মানুষ আমি, আন্দার ঘরের বাসিন্দা, আন্দার ঘরে যাইতে হবে সবার।
সামনে বড়।
কালকা বাইতে বিয়া একটা দেহ নাই বুঝছো?
কার বিয়া?
রশিদ মামুর মেয়ের, রশিদ মামুর মেয়ের।
হ্যাঁ, রশিদ বেড়ার।